আজ রাত বারোটায় শেষ হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের প্রচারণার সময়। শেষ মুহূর্তে ভোটারদের মন জয়ে সকাল থেকে ক্যাম্পাস চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। এ বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। শুরুতেই যাব মামুনুর রশিদ অভির কাছে। অভি, শেষ দিনের প্রার্থীদের প্রচারণা কেমন দেখছেন? ভোটার আকর্ষণে কোন বিষয়গুলোকে গুরুত্ব দিচ্ছেন প্রার্থীরা?
সোয়ার একেবারেই শেষের দিকে চলে এসেছে, সে কারণেই শেষ সময়ের যে প্রার্থীদের প্রচারণা সেটি একেবারেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জমজমাট হয়ে উঠেছে। আমরা দেখেছি সকাল থেকেই বিশ্ববিদ্যালয় প্রধান গেটের সামনে বিভিন্ন প্যানেলের প্রার্থী এখানে আসছেন, ভোটারদের দ্বারা দ্বারা যাচ্ছেন, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
চেনা স্বাদের ঘ্রাণে হাসি মুখ সবখানে, মুস্কান।
একেবারে ভোটারদেরকে আকৃষ্ট করার জন্য তাদের যে ইশতেহার অনুযায়ী সেই ইশতেহার অনুযায়ী তারা বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন এবং ছাত্রদের যে অধিকার আদায়ের কথা বলছেন, আবাসন সংকট এবং শাটল ট্রেনের যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোর কথা উল্লেখ করে বিভিন্ন প্রার্থীরা ভোটারদের আকৃষ্ট করছেন যাতে করে তাদেরকে ভোট দেওয়া হয়। এবং প্রার্থীরাও বিভিন্ন প্রার্থীদের সাথে কথা বলছেন ভোটাররা। তারা বলছিলেন যে সকল প্রার্থী ছাত্রদের অধিকার আদায়ে কথা বলবেন, শেষ পর্যন্ত তাদের নিয়ে চিন্তা ভাবনা করবেন, শেষ পর্যন্ত তাদের যে দেয়া প্রতিশ্রুতিগুলো সেগুলো বাস্তবায়ন করতে সক্ষম হবেন, এমন প্রার্থীদেরকে কিন্তু তারা পনেরো অক্টোবর বেছে নেওয়ার কথা বলছেন। একদিন পর অর্থাৎ আজকে রাত বারোটা পর্যন্ত কিন্তু একেবারেই প্রার্থীদের যে প্রচার প্রচারণা সেটি চলমান থাকবে এবং একদিন পর পরশুদিন পনেরো অক্টোবর কিন্তু সকাল নয়টা থেকে বিকেল পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এবং সে কারণেই আমরা দেখেছি প্রার্থী এবং ভোটারদের মাঝে একেবারেই একটি উৎসব মুখর পরিবেশ পুরো ক্যাম্পাস জুড়ে রয়েছে। দীর্ঘ ছত্রিশ বছর পর যেহেতু চাকসু নির্বাচন হচ্ছে, সেক্ষেত্রে উদ্দীপনা এবং তাদের যেই ক্যাম্পাসের মধ্যে যে নির্বাচনী যে হাওয়া সেটি কিন্তু বইতে শুরু করেছে। এবং প্রার্থীরা বলছিলেন তারা যে সমস্ত প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন সেগুলো যেন একেবারেই বাস্তবায়ন করতে পারেন এবং ছাত্রদের অধিকার আদায়ে তারা যেন কথা বলতে পারেন সেই বিষয়গুলো গুরুত্ব দেওয়া হচ্ছে। পাশাপাশি ভোটাররা বলছিলেন যোগ্যতা অনুযায়ী প্রার্থীদেরকে বেছে নেওয়ার কথা বলছিলেন। সোহাগ।
অভি, আপনাকে অনেক ধন্যবাদ।